রাস্তাঘাট থেকে সরিয়ে দিয়ে দোকানপাট ভেঙে আগুন জ্বালিয়ে এটা সমর্থনের একটা সম্পর্ক সৃষ্টি করে না।
জি, আমি শুনবো আরো আপনার কথা। মিস্টার ফরহাদ মাযহার, আপনার জন্য সূচনা বক্তব্য তিন মিনিট সময়।
আমি না আমি প্রথমত যেটা দেখতে চাই একটা হলো যে যদি আমি জাহিদ ভাইকে ধন্যবাদ জানাই যে উনি আমার দেখতে খুব সুন্দরভাবে বলেছেন। একটা হচ্ছে যে প্যারাডাইমের কথা, এটা বলছেন, আমাদের কিছু ন্যূনতম নীতির মধ্যে সকলকে মেনে চলতে হবে। তার ন্যূনতম নীতিটা কি? ন্যূনতম হচ্ছে আমরা গণতান্ত্রিক ব্যবস্থাকে আমরা সকলে মানি, এখান থেকে শুরু করতে হবে। সেটার দিকে আমরা যদি তাকাই তাহলে আমি মনে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো যে ধরুন জামাতে ইসলামী বা শিবির রাজনৈতিকভাবে আদর্শিকভাবে বাংলাদেশের জনগণের কাছে গ্রহণযোগ্য ছিল না, আমি অন্তত জানি না, আমার কাছে গ্রহণযোগ্য ছিল না, আদর্শগতভাবে গ্রহণযোগ্য ছিল না। আমরা আমরা তো এখানে আছি। এবং মানবাধিকার যে অপরাধগুলো হয়েছে, লঙ্ঘনের যে অপরাধগুলো তারা করেছে, তার ব্যাপারে আমাদের মনে একটা ক্ষত আছে, আমরা যুদ্ধাপরাধ নিয়ে আমাদের মনে একটা ক্ষত রয়েছে। তো এগুলো তো কাটিয়ে তোলার একটা ব্যাপার আছে, ইতিমধ্যে অনেক বছর আমাদের চলে গেছে। কিন্তু যেটা প্রশ্নটা উঠা উঠতে হবে এভাবে যে এই যে একটি দল যেটা জনগণের কাছ থেকে তুলুন মানে সব অর্থে এক ধরনের বিচ্ছিন্ন ক্যাডার ভিত্তিক একটা সংগঠন, হঠাৎ করে সে এই ধরনের জনপ্রিয়তা পাচ্ছে কেন? শুধু এখানে নয়, শহরের মধ্যে তার জনপ্রিয়তা বাড়ছে, শহরের বাইরে তার জনপ্রিয়তা বাড়ছে। তার কারণটা কি, তার কি কারণ ঘটেছে? ফলে আমাদের খুব নিরপেক্ষভাবে এটাকে বিচার করার ব্যাপারটা আছে। সেক্ষেত্রে আমার নিজের যে প্রস্তাবনা, আমরা যে একটা নিরপেক্ষভাবে আমরা আলোচনা করি, প্রথমত হলো যে আসলে আমাদের বিচার ব্যবস্থা কিন্তু ভেঙে পড়েছে সব সব অর্থে। এর আগে থেকে আমরা দেখেছি যে বিচার ব্যবস্থার মধ্যে একটা দলীকরণ হয়েছে, এটা শুধু আওয়ামীলীগ একা করেনি, তার আগের দলগুলো সেটা করেছে। এবং পরবর্তীকালে বিভিন্নভাবে বিচার ব্যবস্থা যে একটা ইনসাফ দেবার ব্যাপার, ন্যায় বিচার নিশ্চিত করার ব্যাপার, তাদের নিরপেক্ষ যে ভূমিকা পালন করার ব্যাপার, সে ব্যাপারটা প্রশ্ন আপনার উঠেছে এবং সেটা ট্রাইব্যুনালের মধ্যেও তার একটা প্রতিফলনটা ঘটেছে। তার মানে আমরা আমরা একটা যে মত নিয়ে যে আমরা এই বিচারটা শেষ করে ফেলতে চাই, সেখানে যখন স্কাইপি কেলেঙ্কারিটা বেরিয়ে এলো তখনই কিন্তু সাধারণ মানুষের মধ্যে প্রশ্নটা এলো যে ক্ষমতাসীনরা আসলে একটা বিচার তারা করতে চাইছেন না, এবং তখন থেকে কিন্তু একটা ক্ষোভ জনগণের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে। দ্বিতীয় জিনিস যেটা আমরা তৈরি হলাম, যখন এই শাহবাগ ব্যাপারটা যখন এলো, তরুণদের যে ক্ষোভটা, যখন আমাদের কাদের মোল্লা যে রায়টা যখন ঘোষিত হলো, তরুণরা যখন নেমে এলেন তাদের যে একটা ক্ষোভ জানাবার জন্য, এটাকে তরুণ প্রজন্ম বলা, এটাকে কেন্দ্র করে সরকার সকল রকম সাহায্য সহযোগিতা করা, এটাকে সাপোর্ট করা, এটাকে বিরাট একটা গণজাগরণ বলে যে জনগণের উপর প্রচার করা ক্রমাগত কিছু গণমাধ্যম এটাকে একটা প্রধান বিষয় করা হাজির করার চেষ্টা যখন করলো, এবং আমরা শুধু ফাঁসি চেয়েছি, আমরা কিন্তু বিচারের কিন্তু কেউ দাবি করছি না। আমরা চাইছি আমরা বিচার ব্যবস্থার ত্রুটি আছে এবং আমরা এই ত্রুটি আমরা চাই না, আমরা বিচার চাই একটা সত্যিকারের যেটা বিচারটা আমরা সকল এই দেশে একটা এবারে একটা একটা জনমত আছে, সেটা না করে আমরা যখন রাত দিন ফাঁসি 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 করছি, আমরা মঞ্চ ঝুলিয়ে রাখছে, ফাঁসির মঞ্চ ঝুলাবো, বাচ্চাদেরকে নিয়ে এসে ফাঁসি ফাঁসি করছে, এর প্রভাবটা সমস্ত জনগণের মধ্যে খুবই নেতিবাচকভাবে পড়েছে। আমরা শহরের মানুষ কিন্তু এটা কিছু বুঝতে পারছি না। ঠিক তখনই যখন জামাতে ইসলামী বা শিবির যখন তারা যখন এই তাদের দিক থেকে বল প্রয়োগের পথে গেল, পুলিশের উপর তারা হামলা শুরু করলো, তখনই কিন্তু জনগণ তাদের পক্ষে চলে গেল। তারা ধরে নিল এই রাষ্ট্র ব্যবস্থাটার একটা রূপান্তর ঘটেছে, এটার সঙ্গে কোন রকম গণতান্ত্রিক তার কোনো ভিত্তির উপর যেটা আমরা বলছি সে নাই, নিয়মতান্ত্রিকভাবে আপনার কোনো আন্দোলন সংগ্রাম করার সুযোগ নাই। যে বড় দল bnp র মতো দলকে আমরা দেখছি পুলিশ দিয়ে নিপীড়ন করা হচ্ছে, দমন করা হচ্ছে, তাদের সামনে তাদের ঘর থেকে তাদের অফিস থেকে তাদের বেরিয়ে দেওয়া হচ্ছে না। ফলে সামগ্রিকভাবে একটা যে চরিত্রটা সরকারের যে সাধারণ যে চরিত্রটা বেরিয়ে এলো, ওটা নিঃসন্দেহে আপনার জি
আমি আরেকটু বেশি সময় নিচ্ছি, আমি আপনি এই সময়টা আপনি পাবেন। এই যে পুলিশের নির্যাতন যেটি বলছেন আপনি, এবং যে কারণে জনসমর্থন বেড়ে যাওয়ার কথাও আপনি বলছেন, একটা সময় শুরুর দিকে, এটা তো অনেকদিন ধরেই চলছে, কয়েক মাস ধরে, জামাত শিবিরের কর্মীরা পুলিশের উপরে প্রথমে আক্রমণ করেছে অনেক জায়গায়, এখন অবশ্য পুলিশও করছে।
নিঃসন্দেহে।
তো আপনি কি মনে করেন সেই আক্রমণগুলো সেই সেই আক্রমণ সেই আক্রমণগুলো জনগণ কিভাবে নিয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি যে আমরা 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 যদি politics রাষ্ট্রবিজ্ঞান, আমি মনে করি রাষ্ট্র গরিব মানুষের তার চোখে, সাধারণ মানুষের চোখে পুলিশ হচ্ছে সিম্বল অফ রিপ্রেশন, নির্যাতনের সে কিন্তু চিহ্ন। আমরা মধ্যবিত্ত শ্রেণী কিন্তু যখনই বলি যে আইন শৃঙ্খলা বাহিনী, এটা কিন্তু আমাদের নিরাপত্তা থেকে বলি। গরিব মানুষের দিক থেকে কিন্তু সে সবসময় কিন্তু নির্যাতনের একটা চিহ্ন। আপনি যখনই তাকে আঘাত করেন, আপনি যার কাছে প্রথম গ্রহণযোগ্য হন সে হচ্ছে নিপীড়িত মানুষ। ফলে জামাত কি আদর্শ করে এটা একেবারেই ম্যাটার করে না তার কাছে। মানে আপনার কাছে মনে হতে পারে সে বাংলা জাতীয়বাদী, আমি আমি সে চল্লিশ বছর আগে যুদ্ধাপরাধ তাকে বিচার করতে হবে। বাংলাদেশের তরুণরা তাদের এই ক্লিক কম্পিটিশনে বসে তারা অনেক স্বপ্ন দেখতে পারে। বিপুল জনসাধারণের কাছে এটা হচ্ছে যে একটা নিপীড়ক রাষ্ট্রের বিরুদ্ধে এটা একটা আঘাত। ওরা ওই জামাতে আমার চোখে সে দেখবে না, সে জামাতকে দেখবে সম্পূর্ণ ভিন্ন চোখে, তার নিজের চোখে।
এবং তার নিজের চোখে। অ্যাম্বাসাডর মোহাম্মদ জমির, আপনি শুনলেন এবং এই জায়গায় আপনার বক্তব্য দুটো প্রসঙ্গে, একটি হচ্ছে যে যুদ্ধাপরাধীদের বা যেটিকে বলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ, এই অপরাধের বিচারিক প্রক্রিয়া নিয়ে ফরহাদ মাযহার।